CDR এবং CDMS এই দুইটো বিষয় নিয়ে আজকে আলোচনা করব। CDR হচ্ছে কল ডিটেলস রেকর্ডস এবং CDMS এটা হচ্ছে ক্রাইম ডেটা ম্যানেজমেন্ট সিস্টেম। এই দুটো শব্দ অপরাধ জগতের সঙ্গে যারা জড়িত তাদের বিষয়ে অনেক সহযোগিতা করে। এই দুটো বিষয় হচ্ছে CDR অর্থাৎ কল ডিটেলস রেকর্ডস, এটার মাধ্যমে আমরা জানি যে ফোনে একজন অপরাধী কোথায়, কিভাবে, কার সঙ্গে, কোন সময় যোগাযোগ করছে, তার কার সঙ্গে এই অপরাধ চক্র জড়িত আছে কিনা এবং এই অপরাধের মূল হোতাকে, সমস্ত কিছু কিন্তু এই CDR পর্যালোচনা করলে বের করা সম্ভব। আরেকটা শব্দ বলেছে CDMS অর্থাৎ ক্রাইম ডেটা ম্যানেজমেন্ট সিস্টেম। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সফটওয়্যার বাংলাদেশ পুলিশের। সেটা হচ্ছে কি যে একজন অপরাধীর উনি কোনো অপরাধ ইতিপূর্বে করেছেন কিনা বা কোনো একজন ব্যক্তি সম্পর্কে যদি এই CDMS-এ যাচাই করা হয় তাহলে তার সম্পূর্ণ তথ্য আসবে। অর্থাৎ অপরাধী যদি হয়ে থাকে তাহলে তিনি কোথায় অপরাধ করেছেন, কবে করেছেন, কোন আইনে করেছেন, কোন সময়ে করেছেন, এই সমস্ত তথ্য কিন্তু একজন পুলিশ অফিসার যে কোনো ব্যক্তির অর্থাৎ বাংলাদেশের সকল থানার যত প্রকার অপরাধ আছে সমস্ত কিছুর এই মামলার নম্বর থেকে শুরু করে তারিখ, সময়, ঘটনাস্থল, এমনকি ফরওয়ার্ডিং, এসব কিছু কিন্তু এখানে স্টোর করা থাকে। সেটা হচ্ছে CDMS।